এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা বিশ্লেষণ করব ইরান ও ইসরায়েলের মধ্যকার নতুন উত্তেজনা এবং এর সম্ভাব্য প্রভাব। মধ্যপ্রাচ্য যুদ্ধের ছায়া কি সত্যিই শুরু হবে? আজ আমরা দেখব দুই দেশের সম্পর্ক কিভাবে ইতিহাসে উত্তেজনাপূর্ণ অবস্থায় এসেছে, সাম্প্রতিক হামলা ও প্রতিক্রিয়াগুলো, দুই দেশের সামরিক শক্তি এবং অস্ত্র ভান্ডারের তুলনা, আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়া ও জাতিসংঘের অবস্থান। এছাড়া আমরা আলোচনা করব সম্ভাব্য ভবিষ্যতের যুদ্ধ ধরন এবং এর মধ্যপ্রাচ্য ও বিশ্ব রাজনীতিতে প্রভাব। ভিডিও শেষে আমরা আপনাদের জন্য প্রশ্ন রাখব, আপনি কি মনে করেন, এই সংঘাত বিশ্বকে পরিবর্তন করবে? সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ এবং তথ্য একসাথে, যা হয়তো অন্য মিডিয়ায় পাবেন না।